আসসালামু আলাইকুম। জ্বর হলে কি গরম জল দিয়ে পট্টি দিবেন না হালকা কুসুম গরম পানি দিয়ে পট্টি দিবেন? এটা অনেকেরই প্রশ্ন থাকে। জ্বর হলে আমরা হালকা কুসুম গরম পানিতে কাপড়টাকে ভিজিয়ে মাথায় অথবা ঘাড়ে কিংবা বগলের নিচে দিতে পারি। এতে কি হবে? জ্বর ধীরে ধীরে কমে যাবে। কিন্তু আমরা যদি ঠান্ডা পানিতে পট্টি দিয়ে মাথায় লাগাই তাহলে কি হবে? জ্বর আরও বেড়ে যেতে পারে। আমরা জানি আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। আমরা যদি ঠান্ডা পানির পট্টি দিই তখন কি হবে? ওই হাইপোথ্যালামাস উত্তেজিত হয়ে সে আরও হরমোন নিঃসরণ করবে, দেখা যাবে যে জ্বর বেড়ে যাবে। সো জ্বর হলে অবশ্যই হালকা কুসুম গরম পানির পট্টি দিবেন। আর অবশ্যই জ্বর হলে গোসল করা যাবে, হালকা কুসুম গরম পানিতে গোসল করবেন। জ্বরে কিন্তু বেশি খাবেন না, পানি খাবেন কিন্তু বেশি খাওয়া একসাথে খাবেন না, এতে আরো জ্বর বেড়ে যেতে পারে। আর যাদের জ্বর হয় তারা একটু হালকা সুতির কাপড় পরবেন, যেন তাপমাত্রাটা শরীর থেকে বের হয়ে যায়। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আরেকটা ভিডিও নিয়ে নেক্সট আমি হাজির হব। আসসালামু আলাইকুম।